জান্নাতে যাওয়ার বাধা কিন্তু আপনার মা বাবা আমার মনে হয় এখন মা বাবা যারা প্যান্ডেলে বসে আছে এরা আনন্দে আত্মহারা যে হুজুর আরো বেশি দিন বেশি থাক আরে মা বাবা আপনারও তো কিছু দায়িত্ব আছে ওই যে সন্তান হওয়ার পরে তার সুন্দর অর্থবোধক নাম রাখার পরে তার দিনের শিক্ষা দেওয়া এ কথা বলেন এখন আপনি কি শিক্ষা দিয়েছেন যে আপনি মা বাবা আল্লাহর পরে আপনার স্থান সে জানেই না কয়েকদিন আগে একটা যা দেখছিলাম ভিডিওতে এই বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে একজনের নাম শুনেননি ও যদি সুদর্শন পুরুষ হয় আমি কি ও কি জান নাম ও এডলফ আরাফ কনসোরা বলেন তো আরো স্যরে বলেন কনসরা আরাফ দুইশো ছয়টা আয়াত আছে মাত্র এক আয়াত পড়েছি একশো সাতান্ন নম্বর আয়াত নামকরণ বলছি আগে আপনারা কি বিরক্ত হচ্ছেন না এই যারা কি চলে যাচ্ছে এরা কি আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনবেন তাফসীর মাহফিলে কথা বলতে হলে একেবারে এটা নামকরণ থেকে আরম্ভ করা লাগে আরফ শব্দের শাব্দিক অর্থ আমরা জানি ওই যে আরাফাতের ময়দান না এটা শুধু আরাফাতের ময়দান না আরফ শব্দের শাব্দিক অর্থ উঁচু এটা জান্নাত এবং জাহান নামের মাঝখানে একটা দেওয়াল দেওয়া আছে এই দেওয়ালটার নাম হচ্ছে আরফ নবীজি বলেন কি আমাদের দিন আল্লাহ কিছু মানুষকে এখানে বসিয়ে দেবেন এ মানুষগুলো জান্নাতেও যেতে পারবে না জাহান নামও যাবে না এদিকে থাকান খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সাহাবি প্রশ্ন করলেন হে নবীরা জান্নাতে যাবে না জাহান্নামও নামও যাবে না ওই জায়গায় থাকবে কতদিন নবী আর বলেননি যে কতদিন আপনি টের পাচ্ছেন জান্নাতেও আপনি যেতে পারবেন না জাহান্নামও যাবেন নাহা ওই ওই প্রাচীরের ওপরে দাঁড়িয়ে থাকা লাগবে কতদিন আর নেই সীমা নেই আমাদের কারো কপাল যদি রকম হয়ে যায় কেন হবে সেই কথাটা বলে আমি তাফসিরে যাচ্ছি বিশ্বনবী বলেন আল্লাহ তাদেরকে জান্নাতে দেবে না মাত্র একটা কারণে ওর নামাজ রোজা পর্দা পুশিদা সব ঠিক ছিল কিন্তু পরিবারে ওর বোর সাথে আচরণ ভালো করতো। মার সাথে আচরণ ভালো করত না অদনিয়ায় মায়ের হক আদায় করে নাই ঠিক মতো এই কারণে আজ ওই জায়গায় দাঁড়িয়ে আছে ও জান্নাতে যেতে পারছে না তাহলে জান্নাতে যাওয়ার বাধা কিন্তু আপনার মা বাবা আমার মনে হয় এখন মা বাবা যারা প্যান্ডেলে বসে আছে এরা আনন্দে আত্মহারা যে হুজুর আরো বেশি দিন বেশি থাক আরে মা বাবা আপনারও তো কিছু দায়িত্ব আছে ওই যে সন্তান হওয়ার পরে তার সুন্দর অর্থবোধক নাম রাখার পরে তার দিনের শিক্ষা দেওয়া বলেন আপনি কি শিক্ষা দিয়েছেন যে আপনি মা বাবা আল্লাহর পরে আপনার স্থান শেষ এলে জানে না কয়েকদিন আগে একটা জানা যা দেখছিলাম ভিডিওতে এই বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে একজনের নাম শুনেননি। ও যদি সুদর্শন পুরুষ হয় আমি কি কি জানো নাম হেটলার মনে হয় এই শয়তানের জানাজার নাম আছে আমি দেখলাম ও বাবা মারা গেছে জানাজা পড়ছে এইভাবে তুলে দাঁড়িয়ে আছে এখন যে কোনো দেখি সালাম ফেরান লাগবো তাও জানে না এক লাফের মতো সন্তান আপনি জন্ম দেন সুদর্শন পুরুষ হয়ে বাংলাদেশ কাঁপিয়ে যাক আল্লাহর কসম কিছুদিন পরে দেখবেন তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে কারণ কেননা ও বৃদ্ধাশ্রমে নিজে খোঁজ নিয়েছি নিজে গেছি যে গেছি দিন শিক্ষায় শিক্ষিত যারা হ্যাঁ তাদের মা বাবাও বৃদ্ধাশ্রম অনেক আমি পেয়েছি এটা শুধু ওই ছেলেটার কারণে না এটা হচ্ছে তার বোর কারণে অধিকাংশ এক শর্মের নব্বই জন মা বাবা যারা আজ বৃদ্ধাশ্রমে থাকে তাদের খোঁজ খবর নিয়ে পাশে বসে কথা শুনলে দেখবেন চোখের পানি ফেলতেছে হাও মাও করে আমি যে কিশোরগঞ্জে পেয়েছিলাম কিশোরগঞ্জ থানা ওইটা ওটা যে নীলফামারি জেলা আমি যে দেখলাম দুই পাশে মা আর বাবা বসে আছে প্রায় পঁচিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন একজনের কাছে একটু মাথা কাট করে বললাম কি বাড়ি কোথায় কি করেন কেন এখানে এসেছেন হাও করে আমার হাত চেপে ধরে হাও গরে করে কাঁদতেছে এই বাবাটা মা বলছে একজন বলছে আমার দুইটা ছেলে থাকে একটা আমেরিকায় আর একটা ইংল্যান্ডে আর একটা ছেলে আমার এদেশে আছে সে বড় ডাক্তার তিনটা ছেলে প্রতিষ্ঠিত আমার ছেলেদের আমি দোষ দেই না সেরকম দোষ হচ্ছে আমার বৌমাদের এমনভাবে এমন ভাবে কড়াকড়ি করে শেষ পর্যন্ত বাড়িতে পাঁচটা রুম আছে একটা রুমে আমাদের এই বুড়ো বুড়ির জায়গা হয় না টাকা পয়সা পাঠাই এই বৃদ্ধাশ্রমে আজ পড়ি আস আমি অনেক দিনের শিক্ষায় শিক্ষিত মানুষের মা বাবাকেও পেয়েছি সত্যি কথা বলবো তো অসুবিধা কি আমার গায়েও পড়তে পারে পড়ুক কিন্তু তারা শুধু দায়ী না যে সমস্ত মাওলানা বলেন এই দিন শিক্ষায় শিক্ষিত ভাইরা তাদের মা বাবাকে বাধ্য হয়ে রেখে এসেছে শুধুমাত্র তাদের পরিবারের সন্তান আর বোর কারণে আমি এক কলেজের অধ্যাপককে দেখেছিলাম সে দিনের শিক্ষায় শিক্ষিত আবার জেনারেল কিন্তু মাকে যখন বৃদ্ধাশ্রমে রেখেছে প্রায় তিন মাস হয়ে গেছে খোঁজ খবর মাঝে মাঝে নিতে যায় আর আজকে কর্তৃপক্ষ তারে খবর দিয়েছে যে আপনার মা মনে হয় বাঁচবে না সর্বশেষ আপনি একটু শেষ দেখা করেন উনি যে দেখি হাও মাও করে কাঁদছে মায়ের পায়ের কাছে বসে ওর মা বলছে কান্না বন্ধ কর আমার সময় আর বেশি নেই আমি মনে হয় বিদায় নেব তবে তোর একটা কথা বলি আমি যখন মারা যাব। তখন তুই আমার মাথার উপরে যে ফ্যানটা আছে এটা ভালো না ঘরে না হ্যাঁ পয়সা বলে কারা এখানে আট সাত যত মানুষ কথা শুনছে আর ওরা কথা বলছে মানে এই কমিটিতে যারা আছেন আপনারা নিজের নীরবে ঠিক করে মঞ্চের পেছনে কারা ওরা কারা কান ধরে দুই একটা করে দেন দিয়ে এখান থেকে বিদায় করে মা ওরা বলছে ফ্যানটা পাল্টিয়ে দিবি এ কথা বলতে বলতে এই দেখলাম জিজ্ঞাসা করছে কান্না জড়িত কণ্ঠে মা কেন কেন মানে আমি তোর তোর ছোটবেলা থেকে পর্যন্ত মানুষ করে দেখেছি তুই তো গরমে থাকতে পারিস না তুই যে ফ্যানটা তিন মাস আমার মাথার ওপর এটা ঘরে না তুই আমার সাথে শেষ বয়সে যা করলি আমার মনে হচ্ছে কিছুদিন পরে তোর এখানে আসা লাগবে তর্ক ফ্যান ছাড়া ঘুম হবে না তোরে আমি খুব ভালোবাসি আগে থেকে সতর্ক করলাম ফ্যানটা পাল্টিয়ে নতুন ফ্যান আগে লাগিয়ে দিস তাহলে তোরই ভালো হবে এ কথা বলে ওর মা মরি গেল আমার বলছে হুজুর মন খারাপ আমি দেখতে গিয়েছিলাম ওটা ওই চট্টগ্রাম বিভাগে মন খারাপ করবেন না আমার ওপরে আপনি গালি দিয়েন না রাগ করেন না এ তো শুধু আমার একা না আমিও আপনার মতোই তিনি শিক্ষায় শিক্ষিত আমি কলেজের অধ্যাপক আমি জেনারেল থেকে অনার্স মাস্টার্স করেছি আমার দুইটা ছেলে মেয়ে আছে আমার মা তিন মা সেখানে পড়ি আছে মাঝে মাঝেই মাকে আমি খরচ দিয়ে যাই কিন্তু সাধ্য মতো দিতে পারি না বউ আমারে বলেছে এই বুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না আমি তো বউকে পারলাম না ওই বাচ্চা দুটো মুখের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত মাকেই রেখে গিয়েছিলাম আজকে মা আমার চিরদিনের মতো চলে গেল আমার বাবা সেই ছোট্টবেলায় মারা গেছে বহু কষ্ট করে এ পর্যন্ত আমি পৌঁছিয়েছিলাম খুব অবস্থান ভালো না আমার যায় আছে আমি চলতে পারতাম কিন্তু আজকে আমি আমার একজনকে হারালাম যে দুনিয়ায় আমার নাম ধরে ডাকবে সেরকম মানুষ এখন আর নেই বলেন জেনারেল শিক্ষা বলেন আর ধর্মীয় শিক্ষা বলেন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার পেছনে আমি যতটুকু দেখছি আমি তো একেবারে কম ঘুরি না যতটুকুই দেখছি সব চাইতে বেশি ভূমিকা পালন করে বাড়ির বউগুলো একশোটার প্রায় আটানব্বইটা পরিবারে আজ বউ শাশুড়ির মিল নেই ছোটখাটো জিনিস নিয়ে তাদের মনের দূরত্ব শরীরের দূরত্ব এত বেশি শেষ পর্যন্ত স্বামী যারা আমরা আছি আমরা মানসিক পুরুগী হয়ে যায় বরদিকে একটু ভালোবাসা দেখালে আমার নাম পড়ে যায় আমি বউ পাগল মা বাবার কথা শুনতে গেলে ওদিকে শ্বশুর শাশুড়ির মন তো পাওয়াই যায় না বউ বলে ফেলে তোমার বিয়ে করার দরকার কি আমি কি বেশি বললাম হ্যাঁ এটা বাংলাদেশে নেই এই দই চাপা কলে পড়ে হাজার হাজার স্বামী আজ আমরা মানসিক রোগী কিছু বলতেও পারি না সইতেও পারি না এ ঝামেলায় আসেন কারা হাত দেখি এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে পেছনে যারা মেয়ে লোক বসে আর হত শুনছে সারা পৃথিবী এখন ছড়িয়ে যাচ্ছে হাতে পায়ে ধরে মাদেরকে বলছি বিশেষ করে বউদেরকে বলছি আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে না করবেন আরে নিজের মা বাবাও তো আপনার কাছে থাকলে জীবনও আপনি এরকম ছাড়ি দিতে পারবেন এরকম মন খারাপ করতে পারবেন চব্বিশ বছর পঁচিশ বছর আঠাশ তিরিশ বছর পর্যন্ত হামজার পেছনে এই মেয়ে লোকটাই শ্রম দিয়েছে নিঃস্বার্থ এই পুরুষ লোকটা রোদে পুড়ে পুড়ে পিঠের চামড়া কালো বানিয়ে ফেলেছে হামজার জন্যে আর আপনি তিন কথা এসে তিন দিনে আপনি পাল্টিয়ে গেলেন আপনি নিজের শুধু ক্ষতি করছেন না এই স্বামীর মন থেকে তো উঠে নি। আপনি দেখবেন স্বামীরা সব চাইতে জড়ানো জিনিসকে বেশি ভালোবাসে আরে পৃথিবীতে সব চাইতে বেশি আমরা পুরুষ দ্বারা আছি আল্লাহর কসম আমি কোরআন হাতে নিয়ে বলতে পারি আল্লাহ রাসুলের পরে আমি সব চাইতে বেশি ভালোবাসি আমার মা আর বাবাকে আরে মা বাবার সাথে যে জিনিসে জড়িয়ে থাকে তাকেও বেশি ভালোবাসি এজানে যদি স্বামীর মন পেতে চান আপনি স্বামীর মা বাবার সাথে কন্যার মতো জড়িয়ে যাবেন তাহলে এমনি আপনাকে মন থেকে ভালোবাসবে কথা বলেন ঠিক কি